টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বের পর শেষ হয়েছে সুপার এইটের খেলাও। দারুণ রোমাঞ্চ, উত্তেজনা আর উৎকণ্ঠায় ঠাসা এক একটি ম্যাচ শেষে বিশ দলের টুর্নামেন্টে টিকে আছে আর মাত্র চারটি দল। এই চার দলের মধ্যে যে কোনো এক দলের হাতে উঠবে বিশ্বকাপের শিরোপা। সবার আগে বিশ্বকাপের সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড। গ্রুপ পর্ব থেকে সুপার এইটে যেতে বেশ কাঠখড় পোড়াতে হলেও সেমিতে যেতে অতটা বেগ পেতে হয়নি ইংলিশদের। বীরের বেশে সেমিফাইনালের টিকিট কেটেছে তারা। গ্রুপ দুই থেকে ইংল্যান্ডের সঙ্গী হিসেবে সেমিতে গিয়েছে দক্ষিণ আফ্রিকা। গ্রুপ পর্বের চার ম্যাচ জেতার পর সুপার এইটেও তিন ম্যাচ জিতেছে তারা। টুর্নামেন্টে এখন পর্যন্ত সাত ম্যাচ খেলে সাতটিতেই জিতেছে প্রোটিয়ারা। এবারে বিশ্বকাপে এখনও অপ্রতিরোধ্য দক্ষিণ আফ্রিকা। চমক ছিল গ্রুপ একে, লড়াই জমে ওঠে অস্ট্রেলিয়া আফগানিস্তানের কাছে হারার পর। টেবিল টপার হয়ে এই গ্রুপ থেকে সবার আগে সেমিফাইনাল নিশ্চিত করে ভারত। বাকি একটি জায়গার জন্য শেষ ম্যাচ পর্যন্ত লড়াই ছিল তিনটি দল, অস্ট্রেলিয়া, আফগানিস্তান, বাংলাদেশ। সুযোগ ছিল সবারই। ভারত অস্ট্রেলিয়াকে হারানোর ফলে সব সমীকরণ তৈরি হয়েছিল বাংলাদেশ আফগানিস্তানের শেষ ম্যাচে। সুপার এইটের শেষ ম্যাচটায় দেখা গেছে আরও একটি লো স্কোরিং থ্রিলার। বৃষ্টি, রোমাঞ্চ, উত্তেজনা, সমীকরণের মারপ্যাচ কি ছিল না এই ম্যাচে। শেষ ম্যাচ ম্যাচে শেষ হাসিটা হেসেছে আফগানিস্তানে। বৃষ্টি আইনে বাংলাদেশকে আট রানে হারিয়ে ভারতের সঙ্গী হয়ে সেমিতে গেছে আফগানরা। টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত ক্রিকেট খেলে সমর্থকদের হৃদয় জয় করে নেওয়া আফগানিস্তান এবার বিশ্বকাপ জয় থেকে মাত্র দুই ধাপ দূরে। সেমির লড়াইয়ে আফগানিস্তানের সামনে দক্ষিণ আফ্রিকা। প্রথম সেমিফাইনালে ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে প্রোটিয়াদের বিপক্ষে মাঠে নামবে আফগানরা। বাংলাদেশ সময় সাতাশ জুন ভোর সাড়ে ছয়টায় শুরু হবে ম্যাচ। দ্বিতীয় সেমিফাইনাল শুরু হবে একই দিন রাত সাড়ে আটটায়। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে হাই ভোল্টেজ ম্যাচে লড়বে ইংল্যান্ড এবং ভারত। দুই সেমিফাইনালে জয়ী দুই দল চলে যাবে ফাইনালে। উনত্রিশ জুন বারবাডোসে আয়োজিত হবে ফাইনাল ম্যাচ। খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। প্রায় এক মাসের এই ক্রিকেট যজ্ঞ সমর্থকদের উপহার দিয়েছে বহু হাসি, কান্না, আনন্দ, দুঃখের অনুভূতি। আফগানিস্তানের মহাকাব্যিক পারফরমেন্সটা সন্দেহ ছাড়াই এবারের বিশ্বকাপে সবচেয়ে নজর কাড়া দিক। দুর্দশার মধ্য দিয়ে জীবন কাটাতে থাকা আফগানিস্তানের মানুষের কাছে ক্রিকেটেই যে বড় জীবন শক্তি। আফগানদের এই স্বপ্নযাত্রা আরও কত দূর যাবে কে জানে, কাপটাই না জিতে নেয় তারা। Hossain Arman, BDCricTime.